হ্যালো হ্যালো, হ্যাঁ বন্ধু ধন্যবাদ লাইভে যোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সালিম, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ কোথা থেকে বলছেন ভাইয়া? হ্যালো ভাইয়া, কোথা থেকে বলছেন? ও দুবাই থেকে, ধন্যবাদ ভাইয়া। দুবাই থেকে। আপনি দেশের বাড়ি কোথায়? আপনার দেশের বাড়ি কোথায়? ভাইয়া আপনার দেশের বাড়ি কোথায়? বলছিলাম আপনার দেশের বাড়ি কোথায়? হ্যাঁ প্রিয় বন্ধুরা ধন্যবাদ, এই দুপুরের লাইভে আপনারা যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক মুবারকবাদ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়ারা। হ্যাঁ, কে কোথেকে বলছেন ভাইয়ারা, ধন্যবাদ। কমেন্ট করেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়ারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। মাশাল্লাহ। তো ভাইয়েরা একটু কমেন্ট করেন কোথেকে বলছেন। আপনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ, গরম লাগে ভাই, এই জন্য বাসা থাকা সম্ভব না। এই রাস্তা একটা সাইডে বসছি, প্রচণ্ড গরম, কারেন্ট নেই। হ্যাঁ বন্ধুরা, লাইক করেন, কমেন্ট করেন, আর যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। হ্যাঁ ভাইয়ারা, অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, মুবারকবাদ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সরস্বত সিনহা, হ্যাঁ চাচা ভালো। ভাতিজা কেমন আছে? ও আমার ভাতিজা কেমন আছেন? ভাতিজা ভালো আছেন তো?
আপনার চাচার অবস্থা ভালো? আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহ দরবারে হাজার শুকর। চাচা কোত্থেকে বলছেন কাকায়? হ্যাঁ বাবা, ভালো থাকলে ভালো। ও, দেশের বাড়ি পাবনা, নড়াইল। সিনহার বাড়ি নড়াইল, আর সালিমের বাড়ি হইল পাবনা। আমার বাড়ি সিলেট হবিগঞ্জ। আমার বাড়ি সিলেট হবিগঞ্জ। দুপুরে খাওয়া দাওয়া করছেন সবাই? দুপুরে খাওয়া দাওয়া করছেন সবাই? হ্যাঁ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন আঙ্কেলরা। আমার দেশের বাড়ি হলো সিলেট হবিগঞ্জ। সিলেট হবিগঞ্জ। কাকু কোথেকে হন এই দুপুরবেলা? আমার কাকু আয়ো, চা খাইয়ে দাও।
সাহেব চা খাই যাও, আয়ো। আচ্ছা ফোন দে।
সত্যি কথা আমি
ও হে ডুবিছে তো আজকা গরু মুরগি খাইতেছ।
সত্যি কথা আমি মানে এরকম একটা ভালো লাগবে।
আমিও যে ভাত খেয়ে বাড়িলাম চা দোকানে। হ্যাঁ খাইছি, ভাত খাইছি।
দুইবার।
হুম।
আরে
হ্যাঁ ভিতর আছে, খাওয়া দাওয়া করছি।
আই বালা গেলা হেলবা দে কথা কইতে দি।
কত হয়েছে রে?
ও কইলো কই বার সব না আমি তারপরে ভাবি দিল।
সিগারেট হবে? ও, ঝামেলা আছে তো।
27টি।
কি খেলা কি সে এরে ভাই এরকম করবো ভাবি কি খবর?
তোর টাকা করে মিললে দিছে।
ইয়া আপনি তো ইয়া গেলে ভাবি কি খবর? এইরকম করবো।
হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটা পান পান খাওয়ালে না ফিনিশিং হয়ে
হাত বারে যে হাত মিলে এই হাতটা শোনা মধ্যে দূরে কারণ শোনা ফিরে মোটান মেরে।
পান
গল্পটা ফিনিশিং করছে।
কোনটা?
ফিনিশিং না করে দিকে গা।
ও ওই যে সিঁড়ি ঘুমাইছিল, সিঁড়ি ঘুমাইতো খালুর ধারে।
না কি জানেন সেরি বলতে হ্যালো মানে কয় কি হ্যালো না মা গো, আরে তোর হ্যালো সমস্যাটা কি বিয়া কর কত রাত্রে হয়ে গেছে গা।
হ্যাঁ মনে আছে। কি হবে? তা
না গো মা গো, হ্যালো তো না, হ্যালোর আমি বিশ্বাস করতে পারি না, পুরুষ মানুষ বিশ্বাস করেন না।
ভালো কথা না, পুরুষ মানুষ বিশ্বাস করে
দূর সমস্যা না, যা রাত্রে হয়ে গেছে ঘুমাই থাকা যা, পরে খালার পাশে যা ঘুমাই থাক। না গো মা গো, আমি বিশ্বাস করি না, পুরুষ মানুষ আমি বিশ্বাস করি না, মেয়ের খুব চালাক। আসল ঠিক হয়, খালো হোক বা মামা হোক, পুরুষ মানুষ তার যদি বলতে হে শাক সাতটা কটিয়ে ওইগুলো ফালতে উঠে যাবো নিয়ে, আর এরকম রকম মিজাজ থাকে। আর যদি এরকম টেম্পার না দেখে তত সারছি আপনারা বইরা রইল বুঝলেন না। এই যেমন আপনাদের বয়স তত সারছি কাটতে বেরিয়ে রইল।
এখন তোমার দেশে বাজে কত?
কোন দেশে এরকম করলে
দুবাই।
দুবাই কত এখন কত 4 ঘন্টা পাস।
এই যে মনে হয় শুনতেছেন নাকি
ও দুবাই,
লাইভে কথা বলি।
এই যে মনে হয়
দুবাই হলো 3 ঘন্টা পাস।
সৌদি 4 ঘন্টা।
কি
হ্যাঁ, এখন তো দুবাই না, দুবাই তো আবার সৌদি যায়, দুবাই থাকতে 5-6 ঘন্টা।
যদি ওনার মতন একটু বয়স করতে হয় এখন তো কাটতে পারে যাবে একদিকে।
এত লোক যায়
আমার মতন বয়স হইলে, আমার মতন বয়স হইলে মা রেজি রহমানে লাগাই দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ এমনি কাটতে পারে তো লড়তো না।
এত কথা তো না, কালকে মা রেজি রহমানে লাগাই দেবো।
হ্যাঁ
এখন কেমন হইল?
কেটা কাছে বিজয়
হুম, লাইভে লাইভে
কেটা আছে কেন কে আছে
কেউ না, লাইভে তো পৃথিবীর যে কোনো উদ্দেশ্যে লোকে কথা কয়।
খবর করতে পারেনি, খবর হতো না
আমি লাইভ করতে তোমার লাইভে আইছে
মহিলা বাড়ি কই? দুবাই।
মহিলা না তো ছেলে।
ও লাইভে কথা বললাম।
আমার লাভ আছে,
সেগুলো দিলেন।
ও
আরে ওনা অনেক কিছু করে,
আমার লাইভ করলে আমার লাভ।
ওনারা যদি জায়গা নাগা করে দেখি তো গান যে গায়, এই যে পিছন দিয়ে মহিলা বুয়া ওনার সামনে এই যে বাপ আছে আরে কাঁচাটা লারে,
হ্যাঁ করে ফাটাইলে মক্কা মেরে। চিন্তা করছো, চিন্তা করছো, এই গেম নিয়ে তো টাটকা মিশা কথা, এই গেম নিয়ে তো টাটকা,
তো আমি কই মাথা লড়বো, মাথা না লড়লে নিচে মাথা লড়ে কেন?
এই গেম নিয়ে তো টাটকা মিশা কথা কইতে পারে ও।
আর কি যে বয়ান করে গান যে গা যন্ত্রণায়।
দেখছি।
তো আমার লাগে তো ইয়ে আছে, আমার সাথে কিন্তু ইয়ে আছে, অ্যাড করা আছে,
এটা কইতে পারে, গান গাই এটা কইতে পারে। ওই বিডির লোকে যে কি ইয়া কোমর লাচাই এটা দেবো, এটা তো মানিয়ে নিতে পারলাম না।
আমার সাথে মোবাইল অ্যাড করা আছে।
এত বড় বদমাশি নামে দেয় মানুষের মিয়া, বলে শত্রু তেমন কাম করে না, এটা যে শত্রু ওরা খারাপ।
আপনি দেখেন তো, আমি তো আমি অ্যাড করে দেবো, দেখেন কি দেখেন কি করে, কি এমনি দাঁড়ায় রয়েছে ব্রিজের মাঝে, মহিলাটা আইতেছে চাইতে, মহিলাটা আইয়াছে, মহিলাটা আইয়াছে কেউ
এটাকে কি কইল? হ্যাঁ বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যে জায়গায় আছে সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করেন।
সাবস্ক্রিপ্ট মানে কি? ওটা কি কমেন্ট করে তাহলে লেখা, তারপর লাইক করে দিলাম একটা লাইক, আবার একটা শেয়ার, আর ওই সাবস্ক্রাইব নাকি ওইটা কি, ওইটা কি বলে সাবস্ক্রাইব, ওটা কি করতে হয়?
সাবস্ক্রাইব আমার এটা তো কেন না, ওই এটার মধ্যে না।
মানে ওটা দোয়া দোয়া দেওয়া লাগে।
হ্যাঁ, টোকা দিলে মানে আপনার লগে আমার একটা অ্যাড হয়ে গেল।
ও
আমি কোনো কিছু ছাড়লে করলে আপনারটা যাবো সবার আগে, আর যদি সাবস্ক্রাইব করা না এটি যাবো পরে।
ও
ওটার মাঝে টুকাটা দিলেই মানে আইতেছে টকা একটা করে আইতেছে। আপনার লোক আমার অ্যাড হয়ে গেল, হ্যাঁ
আপনার লগে সাবস্ক্রাইব করছি না, আপনার লগে মনে করি নাই না, মোবাইল নাই
আছে
আমার সাথে আমার অ্যাড হয়ে যাবে। এটা আমার মোবাইলে বাসায় লিখছে, এটা ওনার সাথে দিয়ে দেন।
যে ইউটিউবে যান। এমবি আছে? এমবি আছে?
এমবি আছে ওয়াইফাই,
ওয়াইফাই লাইন আছে আমার বাসা, ওয়াইফাই আছে, এখানে ওয়াইফাই
হ্যাঁ,
এমবি ওয়াইফাই মতো সব সময় থাকে।
আছে।
আপনারা তো আসলে ফাও খাবে জান মিয়া।
ওরা তো সারি
আমরা 500 টাকা দেওয়া ভাই, এখানে হলে এমবি, আমরা এমবি এখানে ওয়াইফাই ব্যবহার করি, আমরা ওয়াইফাই পাই কোনো?
আমার তো বাসা ওয়াইফাই আছে, তো এখানে ওয়াইফাই ব্যবহার করে।
ওই এখন আপনার লগে আমার লগে ওইব।
ওয়াইফাই তো চালু,
হুম,
ওয়াইফাই তো চালু
ওয়াইফাই চলো, ডাটা ডাটা আছে, ডাটা।
হয় না করে ওই এই যে নাম্বার ছবি, এই যে PT ZAHANGIR ALAM, এই যে সাবস্ক্রাইবার লেখা আছে নি? হ্যাঁ, এই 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 যে লড়ছে নি কোনটা, মানে আপনি আমার লোন এড হয়ে গেছেন।
হুম।
এখন ভিউ চ্যানেল, এই যে অনেক সব আমার ছবি অন দেখতে পারবেন। অন হেডে কইছে লুচ্চা দে কইছে, যদি আপনি এমন একটা ছবি।
সব কটা দেখবেন, দেখবেন তো খারাপ কোনটা আছে। যদি না দেখে তাহলে এর ফাটাইলাম আপনার সামনে।
আমি লুচ্চা কইছি, আমি কইছি যে দেখে
আমি লুচ্চা কথা, আমি নিজেরই লুচ্চা করছি।
ও দেখছেন নি, দেখেনি, দেখছেন নি যে লেডিস আইনি, দেখছেন নি? এদিকে যাব সাইব দিকে, লেডিস আইনি সাইব দিকে, লেডিস আইনি দিকে সাইব
খেয়াল করি চাইছে বা
চাইছে না, আমি দেখছে নাকি
লুচ্চা সীমা আছে। 100-র মধ্যে, হ্যাঁ 100-র মধ্যে 98টা পাবেন শুধু মক্কা শরীফের মদিনা শরীফের ইয়া শতকরা 300 কতটা ছবি আছে। মক্কা মদিনা সিনারি বেশি।
এটাও আমি আগে দেখছি। এই যে এইটা দেখছে তাই তো দেখে নেই।
না আরো আছে। এটা আপনার ইয়ের মধ্যে পার্কে না, পার্কে দেখছি, পার্কে পার্কে আছে না, এতে বেলে না দাঁড়া রয়েছে যেমন আপনি এই যে দেখছেন না, এই যে দাঁড়া রয়েছে এমনি আইতেছে যাইতেছে আইতেছে যাইতেছে, এই যে দাঁড়া রয়েছে মানে কোনো দিকে চায় না,
একদিন শিখে রয়েছে, দাঁড়ায় রয়েছি কোনো দিকে চাই না, কইছে কিন্তু দাঁড়ায় রয়েছি কোনো দিকে চাই না।
মানে হেদিকে হেদিকে চাই রয়েছে, মানে কোনো দিকে তাকে না, ওই যে আইতে যাইতেছে এটার দিকে তাকে রয়েছে,
সত্য কথা কেমন মুখ দিয়ে বাইরে দেখছেন?
ওই আর চাপে না দিকে আইতে যাও।
ছোট ছোট মেয়েরা তো ইচ্ছা করে মানে লাগাই দিয়ে মানে ছোট ছোট ছবি দিয়ে রাখে। ছোট ছোট মেয়েরা ছবি দেওয়া যায় আলাদা। এই কি হলো?
নো। আছি ভালো না, না ভাই, তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি খাইছো? এখনো খাবার দেয়নি? হ্যাঁ, কাকে কাকে দিচ্ছে, কাকে কুড়ানো আছে? তা তুই বন বিড়াল ধরতে পারলি না? ও আয়ন গে, তা তুই ধরতে পারলি না দৌড়াই যায়।
বাড়িতে নাকি?
আমার তা তুইও যাবি, তুই যাবি, তারপর তাসমিম যাবে, আয়ান যাবে। এরা দৌড়াই যায় শালা বন বিড়ালে পা টানিয়ে ধরবি, পিছনে পা টানিয়ে ধরবি। নানু কি করে? খালি কাজ করে, ভাত খাই না? হুম, তা তুমি ফোন দিতে পারো না আমারে?